দেখুন বন্ধুরা, এখন তো শীতকাল, আমাদের বাড়ির সেগুন গাছের পাতা চতুর্দিকে পড়ে, তার জন্য আমার স্বামী আজ এগুলি পরিষ্কার করছে। আর এদিকে হলো কাল কাল সংক্রান্তি, সংক্রান্তিরও পরিষ্কার করছে। এই যে দেখুন আমার স্বামী কিভাবে পরিষ্কার করছে, দেখলে তার জন্য প্রচণ্ড দুঃখ হয় আমার। তো কী করব, আমাদের বাড়ি ঘরটা এরকম, চতুর্দিকে সেগুন গাছের বড়া। ওই যে দেখুন সেগুন গাছের পাতা কিভাবে পড়েছে। আর কাল তো সংক্রান্তি, সংক্রান্তির জন্য আমরা, আমাদের তো বাঙালিদের বলে এটা মকর সংক্রান্তি, তো বাড়ি ঘর সব কিছু পরিষ্কার করতে হয়। দেখুন উনি কি পরিশ্রমটা করছেন না, সারা বাড়ি দুন বাড়ির সব চতুর্দিকে উনি পরিষ্কার করছেন। দেখুন কিভাবে সেগুন পাতা পড়েন। এই যে দেখুন আমাদের বাড়ি চতুর্দিকে সেগুন গাছ, এই দেখুন আপনারা। আর দেখুন উনি কোথায় চলে গেছেন। তারপরে এই সেগুন পাতাগুলি একসঙ্গে করে একসাথে করে আগুন দিয়ে পুড়িয়ে পুড়িয়ে ফেলা হবে। তো বন্ধুরা, আপনারা এই মকর সংক্রান্তিতে এসব কিছু করেন কিনা জানি না, তো আমরা আমাদের গ্রাম্য পদ্ধতিতে মকর সংক্রান্তিতে বাড়ি ঘর চতুর্দিকে পরিষ্কার করা হয় আর পাতাগুলি আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়। আর আমি এখন খুব ব্যস্ত, আমারও উঠানটা লেপতে হবে, কেননা মকর সংক্রান্তি তো সব কীর্তনলা কীর্তন করতে আসবে। এই যে দেখুন, দেখুন এই যে দেখুন পাতাগুলি উনি কিভাবে পরিষ্কার করে এখন ঝাড়ু দিয়ে পরিষ্কার করছে। দেখুন বন্ধুরা, কাল তো পৌষ সংক্রান্তি, তো পৌষ সংক্রান্তি উপলক্ষে এই আমি এখন গরু ঘর থেকে গোবর নিচ্ছি, গরু ঘরটা পরিষ্কার বানাবো, তারপরে উঠানটাও লেপে নেব। তো পৌষ সংক্রান্তি মানেই তো আপনারা বুঝতে পারছেন মকর সংক্রান্তি। এই দিনে খুব বাড়িঘর, গ্রামের বাড়ি, উঠান বাড়ির গোবর দিয়ে লেপতে হয়, আর ভক্তরা আসে কীর্তন করে যায় আর লুট দিতে হয়। উঠান বাড়িঘর লেপবো, কিছু লেপে ফেলেছি, সারা বাড়ি উঠা পুরো উঠান একদিনে তো লেপা যায় না। আমি গতকালই লেপেছিলাম, আমি আপনাদেরকে দেখাবো আমি কিভাবে সারা বাড়ি লেপেছি। আর এখন অল্প যে জায়গাটা রয়েছে সেই জায়গাটা আমি এখন আপনাদেরকে এই গোবর দিয়ে লেপে দেখাবো। দেখুন বন্ধুরা, এই গোবরটা আমি রেখেছি, উঠানে যে বাকি জায়গাটা রয়েছে সেই জায়গাটা আমি লেপবো। এখন আমি গরু ঘরটা পরিষ্কার করে নিই, আর প্রচণ্ড ঠান্ডাও পড়েছে। আমাদের গ্রামের বাড়ি, এসব কাজ করতে করতে সারাদিন চলে যায়। গরুটাকে বন দেওয়া হয়েছে, দেখুন সবগুলি বন খায়নি, গরুটাও দুষ্ট। আমাদের প্রত্যেকদিন গরু ঘর পরিষ্কার করতে হয়।
শীতের দিনে তাড়াতাড়ি কাজ করতে পারি না। এগুলো এখন আমার বাড়ির এক কোনায় ফেলে দেব। তো আমার তো গরু ঘরটা তো পরিষ্কার করা হয়ে গেল। এখন আমি আমার হাজব্যান্ড সকালে ঘুম থেকে উঠে উঠানটা পরিষ্কার করে নিয়েছে। এখন বাকি যে আনাচা কানাচা জায়গা আছে সেগুলো এখন আমি ঝাড় দিয়ে নেব, তারপরে বাকি জায়গাটা লেপে নেব। উঠোনের উঠোনের জায়গাটা কিন্তু আমার হাজব্যান্ড ঝাড় দিয়ে নিয়েছে, একা হাতে পারি না তো, কালকে সংক্রান্তি। আর এখন আমি পিছনে ঘরের পিছনে যে জায়গাটি আছে বাকি আছে সেই জায়গাগুলো এখন আমি ঝাড় দিয়ে নেব। এই যে দেখুন, কালকেও কিন্তু আমি এই জায়গাটা লেপেছিলাম। কালকে সারাদিন পুরা পুরা উঠোনটা লেপেছি। এই যে দেখুন উঠোনটা দেখুন, এই যে দেখুন পুরো উঠোনটা লেপা কমপ্লিট হয়ে গেছে। দেখুন এখন আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম আমার বাড়ির পুরো উঠোনটা লেপা হয়ে গেছে। এখন শুধু এই আনাচা কানাচা জায়গাগুলি বাকি রয়েছে। এই যে মুরগির জায়গা, গরুর জায়গা, গরুর যেখানে বন রাখা হয় এই জায়গাগুলো এখন বাকি রয়েছে। এখন এই জায়গাগুলো ঝাড় দিয়ে আমি লেপে নেব। একদিনে তো পারা যায় না। এদিকে মুরগিও বেঁধে রাখা হয়, মুরগির ঘর এটা। দেখুন কি করেছে নোংরা মুরগি কি করেছে। তো বন্ধুরা, আমরা তো গ্রাম্য বধূ, আমাদের বাড়ির সব কিছুই কাজ করে নিতে হয়। গরু আছে, মুরগি আছে। দেখুন আমি গোবর গোবর কিভাবে গাড়ছি।
এই পৌষ সংক্রান্তিতে গ্রামের বাড়ি দেখতে খুব সুন্দর লাগে। গোবর দিয়ে বাড়ি উঠোন, পুরা বাড়ি উঠোনে গোবর দিয়ে লেপা হয়। বন্ধুরা, আজ পনেরো দিন যাবতই এই কাজ করছি বাড়ি, ঘর ঝাড়া, কাপড় ধোয়া, একদিনে সব কাজ করা যায় না, শীতের শীতের দিন তো বেলাটাও চলে যায়। আবার গিয়ে পিঠা বানানো তো হচ্ছে। তো বন্ধুরা, উঠান লেপাটা তা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, হলেও জানাবেন, না হলেও জানাবেন। আমরা নারী, আমরা সব পারি। আমার অল্প অল্প করে কাজ করতে হয়। এখন আবার হাজব্যান্ড যাবে স্কুলে, ওনাকে ভাত দিতে হবে, তার জন্য আমি পুরো উঠান লেপাটা লেপাটা আপনাদেরকে কাছে শেয়ার করতে পারিনি। আমি অল্প অল্প করে করি। এখন অল্প করলাম, আবার হাজব্যান্ড স্কুলে যা স্কুলে চলে গেলে তারপরে আবার বাকিটা করবো। আমার মোটামুটি লেপা কমপ্লিট হয়ে গেছে, আর হবে না, আর সময় নেই। এখন আমার হাজব্যান্ডকে ভাত দেব। দেখুন বন্ধুরা, আমি তো উঠান বাড়ি লেপে আসলাম, তারপর সকলকে ভাতটা দিয়ে এখন এসেছি মাসিকে নখ নখগুলি কেটে দিতে। দেখুন আমি মাসির নখগুলি কেটে দিচ্ছি, দেখেছেন অনেক বড় হয়েছে নখগুলি। দেখুন মাসির হাতের নখগুলি কাটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি পায়ের নখগুলিকে কেটে নেব।
দেখুন আমার মাসির পায়ে নখগুলি কাটাও কমপ্লিট হয়ে গেছে। তো আমার তো মাসির পায়ের নখ, হাতের নখ কাটা কমপ্লিট হয়ে গেছে। এখন মাসির স্নানটা করিয়ে দেবো। বন্ধুরা, কাল তো পৌষ সংক্রান্তি, মানে মকরসংক্রান্তি। তো এই মকরসংক্রান্তি উপলক্ষে আমি এখন চালের গুঁড়ো করে নিচ্ছি, কেননা এই চালের গুঁড়ো দিয়ে আমরা ঠাকুরের কাছে বিভিন্ন ধরনের পিঠা, তারপরে পিঠা দিয়ে ভোগ দেওয়া হয় ঠাকুরের কাছে, আর পায়েস দিয়ে দিয়েও ভোগ দেওয়া হয়, পিঠা পায়েস, তারপর পাঁচ রকমের সবজি রান্না করে অন্ন দিয়েও ঠাকুরের কাছে ভোগ ভোগ দেওয়া হয়। তারপরও আবার চালের গুঁড়ি দিয়ে আমরা উঠোনে বিভিন্ন ধরনের মানে উঠোনে আলপনা আঁকা হয়। তো তার জন্য এখন আমি চালের গুঁড়োটা তৈরি করে নিচ্ছি। আমাদের পৌষ সংক্রান্তির কাজটাই বেশি থাকে, উঠোন লেপা, চালের গুঁড়ো করা, ঠাকুরের কাছে ভোগ দেওয়া, ঘর দরজা ঝাড় দেওয়া, কাপড় চোপড় ধোয়া, উঠান বাড়ি পরিষ্কার করানো। তো বন্ধুরা, আমার সুবিধার্থে আমি সবগুলি চাল চালের গুঁড়ো একসঙ্গে করে তারপরে চালনি দিয়ে চেলে আবার গুঁড়ো করব। এই যে একটা বোলের সাথে সবগুলো নিয়ে নিয়েছি। এইভাবে করলে আমার কাছে আমার কাছে মনে হয় কাজটা তাড়াতাড়ি হয়ে যায়। দেখুন বন্ধুরা, আমার গুঁড়িগুলি করে চেলে নেওয়া কমপ্লিট হয়ে গেল। এখন আমি এগুলিকে রোদ্রে দিয়ে দেবো, কেননা কাল বানাবো তো, না হলে তো নষ্ট হয়ে যাবে। তো বন্ধুরা, সংক্রান্তির উপলক্ষে তো আর অনেক কাজ আছে, সেগুলি আমি আপনাদের কাছে শেয়ার করতে পারবো না, কেননা আমি অনেক টায়ার্ড হয়ে গেছি, এখন আমি রেস্ট করব। তো বন্ধুরা, আজ আমি পৌষ সংক্রান্তির উপলক্ষে যে যে কাজগুলি করলাম সেগুলি আপনাদের কাছে কেমন লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর হ্যাঁ, আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে আপনারা ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণের জন্য টাটা।